আল্লাহ ইফতারের সময় তুমি দোয়া কবুল করো। আল্লাহ ইসরায়েলি হিংসা, ইসলামী বর্বরতা বাংলাদেশেও আছে আল্লাহ। আল্লাহ সেই আশা করে রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল।
আর্কিটেক্ট মুজাহিদ বেগ ভাইয়ের সৌজন্যে ছোট ভাই আলামিনের নিজ বাড়িতে ইফতার পার্টির আয়োজন করা হয়। পবিত্র রমজান মাস উপলক্ষে প্রিয় মানুষদের সাথে নিয়ে ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের পশ্চিম আলগী গ্রামের কৃতি সন্তান আলামিনের নিজ বাড়িতে ইফতার পার্টির আয়োজন করেন। সৌজন্যে আর্কিটেক্ট মুজাহিদ বেগ, মহাসচিব আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশন, সদস্য অনূর্ধ্ব সতেরো জাতীয় লীগ বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
জানেন সবাই যে পবিত্র মাহের রমজান উপলক্ষে আমরা ভাঙ্গা থানার বারোটা ইউনিয়নে আলহামদুলিল্লাহ কম বেশি সব ইউনিয়নে আমাদের চলে গেছে ইফতারি পার্টি মুজাহিদ বেগ আঙ্কেলের।
প্রিয় ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নিউজটি দেখছে তাদের সবাইকে জানাই YouTube and Facebook page channel P T V ফরিদপুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। চ্যানেল পিটিভি ফরিদপুর সবসময় সবার আগে দেশ ও জনগণের পাশে থেকে ন্যায়ের পক্ষে কথা বলে। প্রিয় ভিউয়ার, আপনার এলাকার যে কোনো নিউজ চ্যানেল পিটিভি ফরিদপুরে প্রচার করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর, ভাঙ্গা হরিরহাট বাজার।
এখন ওমরার উদ্দেশ্যে আছে বাইরে, তো আমরা কার্যক্রম কোনোভাবেই থাইমা নাই। আমাদের কার্যক্রম ইফতারি, মানুষের সেবা, মানে জাস্ট সবার সাথে একটা মিলিত হয়ে সুন্দর একটা সময় পার করার জন্য।
আজকে মোহাম্মদ মুজাহিদ বেগ আঙ্কেলের মাধ্যমে আমরা যে ইফতার পার্টিতে উপস্থিত হয়েছি, সবাই আমরা তার জন্য দোয়া করব। আগামীতে ফরিদপুর চারের মানুষ, ভালোবাসার মানুষ যার আছে, তারা যদি চায় ইনশাল্লাহ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী যদি মানুষ তাকে চায় সে অবশ্যই নির্বাচনে আসবে। আর এটা নির্বাচন অনুযায়ী কিছু না, সে সবার পাশে আছে। আর সবাই যদি তাকে চায় সে সবসময় তার জন্য দোয়া করবেন। সে অপরাধ করতে বর্তমানে চলতে আছে, সবাই তার জন্য দোয়া করবেন, আমরা সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
আল্লাহ ইসরায়েলি হিংসা, ইসলামী বর্বরতা বাংলাদেশেও আছে আল্লাহ। আল্লাহ খাস করে মাওলা তুমি ইসরায়েলকে খতম করো, আল্লাহ নেতানিয়াহুকে খতম করো। আল্লাহ ইফতারের সময় তুমি দোয়া কবুল করো। আল্লাহ সেই আশা করে রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল। ও মাওলা, তুমি মুসলমানদের উপর নেক নজর দাও। বিশ্বে যেখানে মুসলমান আছে সকলের উপর নেক নজর দাও আল্লাহ। আল্লাহ ইফতার মুহূর্তে প্রতিদিন তুমি কমপক্ষে দশ লক্ষ মুসলমানকে ক্ষমা করে দাও আল্লাহ। সেই দশ লক্ষ মুসলমানের ভিতরে আমাদের নাম লিস্ট করে দাও আল্লাহ। সবাইকে মাফ করে দাও, এলাকার উপর বরকত নাজিল করো আল্লাহ। কয়েক গ্রাম আলগি বিদ্যন্দি শুকনি নোয়াকান্দা আল্লাহ বর্দাই এলাকার সমস্ত মানুষের উপর তুমি নেক নজর দাও আল্লাহ। সবাইকে মিল মহব্বতের সাথে চলাফেরা করা তৌফিক দান করো,
আমিন।
করে দাও আল্লাহ। এলাকার ভিতরে আল্লাহ দিন জারি করে দাও আল্লাহ। প্রত্যেক বালেক পুরুষকে নামাজ পড়ার তৌফিক দান করো, প্রত্যেক বালেকা মহিলাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করো। ঘরে ঘরে কোরআন পড়নেওয়ালা বানিয়ে দাও আল্লাহ, ঘরে ঘরে কোরআন পড়নেওয়ালা বানিয়ে দাও আল্লাহ। খাস করে তুমি তোমার রহমতের নজর আমাদের দিকে দাও আল্লাহ, নজর আমাদের দিকে দাও আল্লাহ। যেই ব্যক্তি ইফতারের ব্যবস্থা করছে আল্লাহ তুমি তার নেক হাতকে, তার নেক দোয়াকে কবুল করে নাও, তার নেক আশাকে কবুল করে নাও আল্লাহ। খাস করে তোমার হাবিবের তুফাইলে দোয়া কবুল করে নাও।
আলহামদুলিল্লাহ
এই কেউ কথা না বলে দোয়া হইতেছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة يا رب العالمين يا أرحم الراحمين।